নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো হোমমেড ভেজিটেবলস চপ। ভেজিটেবল চপ আমি যখন বানাবো, আমার পছন্দ মতো আমি ইনগ্রেডিয়েন্টস কিন্তু অ্যাড করব। সচরাচর বাজার চলতি যে ভেজিটেবল চপগুলো পাওয়া যায় সেগুলোতে বিট, গাজর, আলু আর একটু বাদাম দেওয়া থাকে, আর ব্রেড ক্রামেতে ওরা চুবিয়ে কিন্তু সেই রান্নাটা করে। কিন্তু আমি যে রেসিপিটা করব আজকের, আমি আমার নিজের পছন্দ মতো রেসিপি করব। তার জন্য আমি এখানে নিয়েছি আমচুর পাউডার আর বিট নুন। এখানে নিয়ে নিয়েছি বয়েল করা আলু, এখানে ব্রেড ক্রাম নিয়েছি, এখানে নিয়েছি তিল, সাদা তিল, এটা নিয়েছি বাদাম, এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আমি পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, একটা ডিম নিয়েছি, আদা রসুন পেস্ট, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। এছাড়াও লাগবে চিনি, সাদা তেল, সেগুলো আর এক্ষুনি দেখাচ্ছি না, চিলি ফ্লেক্স। প্রথমে আমি আলুটাকে ভালো করে মেখে নেব। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এই সাদা তেলেতে আমি আগে বাদামগুলো ভেজে নেব। এগুলো ভাজা হোক। বয়েল করা আলুটার মধ্যে যে যে জিনিসগুলো লাগছে, চিলি ফ্লেক্স আমি অল্প নিয়েছি। এখানে আমার তৈরি একটু মশলা ব্যবহার করব। এখানে রয়েছে ধনে জিরে, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, তেজপাতা, গোলমরিচ, সব এই আমার মশলাটার মধ্যে রয়েছে। এবার এতে দিয়ে দেবো আমচুর পাউডার আর বিট নুন। এখন মাখবো না, আগে সবগুলো মিশিয়ে নিয়ে তারপর মাখবো। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে একটু আমি তিল ব্যবহার করব। একটা স্লাইস পাউরুটি, এগুলো আগে মেখে তারপর আসছি। এদিকে বাদামটা ভালোভাবে ভাজতে বসিয়ে দিয়েছি, বাদামটা হচ্ছে। বাদাম ভাজা হয়ে গেছে। এই তেলেতেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। আমি এখানে শুধু খালি আলুর মধ্যে আমি সবসময় অনেক কিছু অ্যাড করতে পারি, কিন্তু আমি এখানে শুধু বাঁধাকপি অ্যাড করব, অন্য কোনো কিছু অ্যাড করব না। আর বাদাম টেস্টের জন্য। এটা আগে ভালো করে ভেজে নিই লাল করে।
পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুতরাং আমি এর মধ্যে এবারে বাঁধাকপির পাতাগুলো দিয়ে দেবো। এটা সহজেই নরম হয়ে যায়। জাস্ট আমি এতে একটু খুব অল্প পরিমাণে, যেহেতু ডোটাতে আমি লবণ মিশিয়েছি, এতে একটু লবণ দিয়ে দেবো, একদম তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একদম পুরো এটা একদম পুরো নরম হয়ে একদম সফট হয়ে যাবে। এখানে আমি আলুটা ঠিক এইভাবে আমি কিন্তু তৈরি করে রেখে দিয়েছি, একদম শক্ত করে এইভাবে আমি হাতের সাহায্যে মেখে রেখে দিয়েছি, হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে। বাঁধাকপিটা একটু নরম হয়ে এলে আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে দেবো যে আদা রসুন পেস্ট রেখেছি আমি, ওইটা জাস্ট এতে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি কিন্তু আরেকটু নেড়ে নেবো। নরম হয়ে গেছে বাঁধাকপির পাতা, তাই আমি এর মধ্যে এবারে ডোটাকে আমি দিয়ে দেবো। এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম। সমস্ত আলুর যে পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এবার এটাকে একটু শুকনো হয়ে রয়েছে, এটাকে ভালো করে মিক্স করব। যতক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে না মিক্স হচ্ছে এবং খুব সুন্দরভাবে মিহি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটাকে ভালোভাবে নাড়িয়ে তৈরি করে নেব। একটু সময় লাগবে, একদম এপিট ওপিট করে আমি কিন্তু খুব সুন্দরভাবে আমি এটাকে সমস্তটাকে তৈরি করে নেব। এরকমভাবে একটু সময় নিয়ে তৈরি করতে হবে। আগে লবণ দিয়েছিলাম, জাস্ট একটু নামমাত্র দেব। বিট নুন দিয়েছি, বাঁধাকপিতে দিয়েছি সাদা নুন, আর একটু জাস্ট টেস্টের জন্য দিয়ে দেবো, ব্যাস, আর দেবো না কিচ্ছু। ব্যাস, এইবার এইটাকে ভালো করে শুকনো করে নেব। আলুর যে পুরটা রয়েছে এই পুরটাকে একদম শুকনো করে নিয়ে তারপর আমি অন্য কিছু ব্যবস্থা করছি। আঁচ কমানো রয়েছে, আস্তে আস্তে এটা শুকনো হবে। এদিকে আমি কর্নফ্লাওয়ারটাকে তৈরি করব। আগে প্রথমে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে জলের মধ্যে আমি গুলে নেব।
তো একটুখানি দেব জাস্ট লবণ, একটা গোটা ডিম কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি অ্যাড করে নিলাম। এটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপর এটাতে একটা করে চপ আমি কি করব, ডুবিয়ে নিয়ে তারপরে সিঙ্গেল কোটিং করে ব্রেড ক্রামে তারপর একটা করে ভাজবো। তার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। আগে আলুর পুরটাকে ঠিকভাবে তৈরি করে নিই, তারপর ফিরে আসছি। পুর তৈরি হয়ে গেছে, এটা বেশ টাইট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে আমি কিন্তু ভালোভাবে সবকটাকে আমি একদম পুরো মিশিয়ে নেবো। এবার একটা একটা করে চপের আকারে গড়তে থাকবো এইরকমভাবে একটা করে। যেহেতু ভেজিটেবল চপ বেশি বড় করব না, এইরকম করে করে একটা করে সব তৈরি করব। প্রত্যেকটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি ছোট্ট ছোট্ট করে চপের আকারে। এইবারে আমি এক একটা করে এমনি জাস্ট প্লেন এগুলো একটা করে বিস্কুটের গুঁড়াতে আমি কিন্তু এভাবে জাস্ট আমি পরে কোটিং করব। একটা করে এরকম করে বিস্কুটের গুঁড়োতে একটা করে দিয়ে আর রেখে দিচ্ছি। এতে তাহলে একটু শক্ত হবে আর ভালো হবে কোটিংটা, যার জন্য প্রত্যেকটা আমি এইভাবে এইরকমভাবে একটু অপেক্ষা করব। প্রত্যেকটা এইভাবে কোটিং করে করে রাখবো যাতে আমার এটা একটু শক্ত হয় আর আরও ভালো হয়। দীর্ঘদিন আমি যাতে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি সেই রকমের ব্যবস্থা করতে হচ্ছে। ভেতরটা নরম থাকবে, বেশি নরম নয়। আর বেশি আগে থেকে আমি যদি দিয়ে দিই বিস্কুটের গুঁড়ো কিংবা পাউরুটি, তাহলে কিন্তু অতিরিক্ত শক্ত হয়ে যাবে। যার জন্য আমি এইভাবে একটা একটা করে করে নিয়ে এখানে রেখে দিচ্ছি। প্রত্যেকটা এইভাবে করে নিই, তারপরে ফিরে আসছি। প্রত্যেকটা আমি কিন্তু এইভাবে তৈরি করে নিয়েছি, একদম পুরো শক্ত হয়ে গেছে সুন্দর। এইবার আমি এখানে যে কর্নফ্লাওয়ারের যে এটা তৈরি করে রেখে দিয়েছি, এবার আমি এর মধ্যে একটা করে দেব, জাস্ট হালকা করে দিয়ে দেবো। তলাটা বসে গেছে, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা করে জাস্ট দেব, আর দিয়ে এর মধ্যে ডাবল কোট হয়ে গেল, ব্যাস। এই রকমভাবে আমি কিন্তু প্রত্যেকটা করে নেব। সেগুলো ভালো করে এগুলো 2-3 মিনিটের মতো আমি কিন্তু রেস্টে রাখবো। রেস্টে রেখে তারপর আমি হচ্ছে ভাজবো। এগুলো করতে সময় দিতে হয় এবং এটা প্রায় 1-2 মাসের মতো আমি কিন্তু ডিপ ফ্রিজে আমি কিন্তু রেখে দিতে পারি। এবার আমি এটা এক পাশে রেখে দেবো। আবার ফের আমি সেম প্রসেসে আমি আরও একটা এর মধ্যে এরকম জাস্ট এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আবার ফের আমি এটাকে এইভাবে ভালোভাবে কোটিং করে নেব, তাহলে প্রচণ্ড ক্রিস্পি হয় আর বহুদিন থাকে। ব্রেড ক্রাম্ব লাগলে আরও দিতে হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা আমি কিন্তু করে নেব। এটা হয়ে গেল। আবার ফের ঠিক সেম প্রসেসে আমি আরও একটা জাস্ট হালকা করে ঠিক এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। একটু চেপে তৈরি করতে হবে যাতে কোটিংটা খুব ভালোভাবে গায়ে থেকে যায় এবং আমি বহুদিন আমি অন্তত একটা মাস ফ্রিজের মধ্যে আমি এইভাবে রেখে দিতে পারি। তবে যখন দরকার হবে আমি কিন্তু এটা বের করে ভাজতে পারবো। কেউ এলো বাড়িতে, একটু ভেজে দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে তো এগুলো তৈরি করা সম্ভব নয়। ব্যাস এইভাবে প্রত্যেকটা আমি কিন্তু তৈরি করে নেবো ডাবল কোট করে। তাহলে সব কটা তৈরি হয়ে গেলে তারপর ফিরে আসছি। সব আমি কিন্তু এইভাবে তৈরি করে নিয়েছি, একদম পুরো পারফেক্ট হয়েছে। একটু ছিল বেশ কিছুক্ষণ 5 মিনিটের মতো এটা কিন্তু রয়েছে, বেশ শক্ত হয়ে গেছে। এটা কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে, প্রায় 1 মাস আমরা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি। কিছুটা ভাজবো। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখন গরম হওয়ার অপেক্ষা করব।
আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দেবো এতে। আপনারা অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। আমি যেহেতু বাঁধাকপি আর আলু, ব্রেড ক্রাম অ্যাড করেছি, বাদাম। আপনার অন্যান্য সবজি বিট গাজর যেমনভাবে ইচ্ছা অ্যাড করতে পারেন, কিন্তু প্রসেসটা ঠিক এই রকম হবে। আমার কাছে যেটা ছিল আমি ঠিক সেইটা দিয়েই তৈরি করেছি। এরকম আস্তে আস্তে করে কিন্তু ভেজে নিতে হবে। আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। তৈরি হয়ে গেল ভেজিটেবল চপ বা ভেজিটেবল কাটলেট, একদম পুরো দোকানের মতোই হবে। একটু অপেক্ষা করব। এটা কিন্তু খুব সুস্বাদু হয়, আপনারা যেমন ইচ্ছা এর মধ্যে এগুলো কিন্তু চিকেন কিংবা মাটন দিয়েও করা যেতে পারে, কিন্তু আমি অত ঝামেলার মধ্যে যাচ্ছি না। জাস্ট সন্ধ্যের নাস্তা হিসাবে, স্ন্যাক্স হিসাবে ভেজিটেবলটাই অনেক ভালো, সেই জন্য আমি কিন্তু এইভাবে তৈরি করে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করবেন, দেখবেন অনেক সুন্দর কিন্তু এটা চায়ের সঙ্গেও ভালো লাগবে, এমনিও ভালো লাগবে। কেউ এলে আপনারা কিন্তু চট করে আমরা কিন্তু ফ্রিজের মধ্যে থেকে এটা বানিয়ে রেখে দিলে চট করে এটা বানিয়েও দিতে পারবেন, আপনাকে ছুটে কাটলেটের দোকানেও যেতে হবে না। অনেক হেলদি রেসিপি, ঠিক এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সুন্দর করে ভেজে আর গরম গরম সসের সঙ্গে পরিবেশন করলে দুর্দান্ত লাগে। এরকমভাবে প্রত্যেকটা আমি কিন্তু ভেজে নেব, যে কটা দরকার আপনার যেমন ইচ্ছা সেইভাবে ভেজে নেবেন। ঠিক এইভাবে ভেজে নেবেন।
আঁচ কিন্তু মিডিয়ামেতে থাকবে, বেশি জোরে দিলে বাইরেটা অতিরিক্ত কুক হয়ে যাবে, মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু ধীরে ধীরে হলে কিন্তু খুব সুন্দর হবে, ভেতরটা বাইরেটা দুটোই কিন্তু খুব সুন্দর হবে। ওই জন্য আঁচ অতিরিক্ত জোরে দেওয়ার কোনো দরকার নেই। একটু তৈরি করতে সময় লাগে, কিন্তু এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। তৈরি করে এটাকে এরকম ফ্রিজেতে ব্যাস, আমি এই কটাই ভাজবো, আমি আর ভাজবো না। যে কটা রয়েছে বাকি কটা আমি কিন্তু একটা কোনো কিছু এয়ারটাইট কোনো একটা বক্সের মধ্যে স্টোর করে রেখে দিলাম। যখন সময় হল তখন এরকমভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। সন্ধ্যের সময় সকালে চায়ের সঙ্গে স্ন্যাক্স জলখাবার হিসাবে কিন্তু এটা স্ন্যাক্স হিসাবে খুবই ভালো লাগে। ব্যাস হয়ে গেল, আমি এবার নামিয়ে সার্ভ করছি।
তৈরি হয়ে গেল ভেজিটেবল কাটলেট বা ভেজিটেবল চপ। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আপনাদের কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
এবার আমি এখানে কন্টেনার নিয়ে নিয়েছি স্টোর করে রাখার জন্য, এরকম করে সাবধানে। ব্যাস, এতে আর ধরবে না, এই কটাই ঠিক আছে।
এই কটা আমি কিন্তু এবার এয়ারটাইট করে রেখে দেবো। যখন আমি এটা ইচ্ছা করলে, আমার যখন ইচ্ছা আমি এটা কিন্তু তৈরি করতে পারবো। একদম পুরো ব্যাস শক্ত করে এরকম করে একদম পুরো বন্ধ করে রেখে দিলাম। আরেকটাতে এরকমভাবে একটা বড় পাত্রেও রাখা যায়, আমার কাছে এখন আপাতত নেই বড় পাত্র, তাই এরকমভাবে কিন্তু ব্যাস জাস্ট এইরকমভাবে নিয়ে স্টোর করে রেখে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। এরকম করে ঢেকে রেখে দেবেন, ব্যাস এরকম করে দীর্ঘদিন কিন্তু ভালো থাকবে। প্রায় একটা মাস আমরা কিন্তু এটা সংরক্ষণ করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি, কোনো চিন্তা নেই। বারবার করে বানানো অনেক কষ্টকর ব্যাপার। যখন দরকার হলো ভেজে খেলাম, যখন দরকার হলো না তখন রেখে দিলাম।